আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে দিয়ে আসতে চাইবেন চাইবেন এদিক আসা আসা যাবে যাবে না না বলবে পায়ের দিক দিয়ে আসতে আমল গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাদের গুরুত্ব মানে সে সলাদ আদায় করেছে সে আমার হকাদায় করেছে আমি তার পক্ষে আছি পক্ষে বোঝাচ্ছি রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকার তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাপ চোখের কালো মুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মুমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক নাই আল্লাহ উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ দুনিয়াতে যে বা যারাই আল্লাহ করবে আল্লাহর সাথে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কোশ্চিন কালেও মান রব উত্তর দিতে পারবে পারবে না তারপরে উৎপাদন হয়ে যাবে তোমার দিন কি ছিল মোহামিন মান্দা উত্তর দিবে কি দিন ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণরূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টাভিদ রূপে হাসি পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজগুলো একটু আমল করি বাকি কিছুর আমল ধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টাট তামাশার পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কেন উত্তর দিতে পারবে না মা দিনে পরিপূর্ণ রূপ ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ যারা পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাল তারাই উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নাবি সাল আলী হাসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুমিন বান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো সুফান তা কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছে ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলমিন আরো ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাবে তখন ফেরেসারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন রবি সালি হাসালামকে দেখানো সাল্লিসাল দরুপ পড়বেন বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তোমার কি ধারণা মানে হ্যাঁ রজুল এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ব্যক্তি নির্দিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী আসাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিন কালে উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তার উত্তর দিতে পারবে নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদের এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং শূন্যতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হজ জগৎ আমল মোহামেরা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তো ফেকে আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে নাম তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসাল সাল্লাহসলাম বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নভিজি বলছেন আলী হোসেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশির ভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে ক্বরাতু কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কুরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কুরআন পড়েছি ফা আমি এর উপর ঈমান এনেছিলাম ওয়া এবং সত্যায়ন করেছি সত্যায়ন অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কুরআন পড়ছে না হাদিস পড়ছে না পড়াশোনা করার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছি নবী সাল হারিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিচ্ছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রক একটাই উত্তর আমি জানি না কি তোমার আমি জানি দিন না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ বাগের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই সে সে জানবে জানবে ইসলাম জিনিস কোন আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাম ওই যে ডারুইনের মতবাদ দড়ে তাই তো মনে হয় অনেক দিন ভুলে গেছি মানুষ আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কিউ নাই এবং এই মুক্ত চিন্তা নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চ্চটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বারবার বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে আমার সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিগ ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা নাই এখানে তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজি দেখবেন নামাজ পড়ে দান সত্ত্বা করে সমাজকল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় টুটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন বহু এটা কেন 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 হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশন এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামের রেগেছে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিনুক তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছে কিভাবে উত্তর দিবে মানরব তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে মেনে চলে নাই এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্পষ্ট নিয়ে কিভাবে গবেষণা করে আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র একটা হাদিসে এসেছে বুখারী শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের সমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে প্যানিট্রেট করতে পারি তো আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাচ নিয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রূপটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হবে মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বারজাখ বারজাখের জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জগতে যদি কখনো সাথে আমার দেখা হয়ে রুহের থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনসান রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনসান এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি নাই আবার উহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ পাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাহ পাক বলেছেন আস আলাস্তু বি রাব্বিকুম সূরা আরাফের ১৮২ নম্বর আয়াত পড়ে দেখবেন ১৮২ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তু বি রাব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্যই পাক আসমানি কিতাব নাজিল করেন নবীর রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি